আমি তো সেটাই তো আমি মুখ্যমন্ত্রীর কাছে তো জারি করতে চাচ্ছি, আমার দাবিটা, আমার বাচ্চার দাবিটা কে নেবে? আমার শাশুড়ি তো একটা চাকরি পেয়ে গেল, শাশুড়ির ব্যবস্থা শাশুড়ি তো করে নিল, আমারটা কি হবে? আমি এখন কি করব এই বাচ্চাটাকে নিয়ে? আমি এখন কি করব? আমার তো এটাই তো আবেদন, আমি কি করব? আর শ্বশুর বাড়ির লোক আমার পরিচয় দিল না কেন? আমার বাচ্চার পরিচয় দিল না কেন? আমার বাচ্চার পরিচয়, আমার বাচ্চা কি নেই? আমার বাচ্চা তো রয়েছে, তাদের পরিচয়টা দিল না কেন? আমি তো সেটাই তাদের কাছে জানতে চাইছি। সবাই মিলে শুধু বলছে মা মা মা, কেন বললো যে বউ নেই? আমি তো এই তো বউ রয়েছি, আমাকে নিয়ে যাওয়া হয়নি, আমি শুধু অপারেশনের ব্যক্তি বলে আমি নিয়ে ওখানে যাইনি বলে তাই আমার নামটা পুরো বাদ চলে গেল যে বউ নেই। ওরা ওখানে তো ডিরেক্ট মুখ্যমন্ত্রীকে বলেছে, যখন মুখ্যমন্ত্রী বললো বউ, ওরা বলছে বউ কাজ করতে পারবে। আমি ভিডিওটা দেখেছি, দেখে বলছে না বউ কাজ করতে পারবে না। কেন, বউ কি বেকার? বউ কি পড়ে রয়েছে বাড়িতে পা হাত পা ভেঙে? বউ কি নেই? ওরা বলতে তো পারতো ওখানে যে না বউ আছে। ওরা তো একবারও বললো না যে না বউ আছে, সোজা মা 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 করে চিল্লাচ্ছে। আমি এই 18 দিনের 19 দিনের যে সিজার হয়েছে, আমি এত জব করতে পারি? ব্যবস্থা হবে তো কি ব্যবস্থা হলো? মুখ্যমন্ত্রীর কাছে আমার এটাই জানি যে আমার কি ব্যবস্থা হলো। আমার কথা তো কেউ তুললোই না, ওদের বাড়ির লোক তো কেউ আমার কথা তুললোই না। ওজন বাচ্চাটার কথা, আমার কথা বাদ, আমার বাচ্চাটার কথা পর্যন্ত তুললো না। বাচ্চাটাকে কেউ ভালো করে দেখছেই না, বাচ্চাটার কথা কেউ বলছেই না যে বাচ্চা আছে, শুধু মা আছে মা আছে, বেকার মা আছে মা আছে, এই কথাটা কেন উঠছে শুধু?